মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিংবা চলে এসেছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনা পালায় না।
বাংলাদেশের রাজনীতিতে নাটকীয়তার শেষ নেই। এখানে কখন কি ঘটে তা আগে থেকেই ধারণা করা প্রায় অসম্ভব।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন, তখন আপনি ভোকাল হবেন।
ক্ষমতার পালাবদল, নেতাদের দলবদল এবং অপ্রত্যাশিত রাজনৈতিক বক্তব্য দেশের মানুষকে বরাবরই অবাক করে দেয়। এমনই এক নাটকীয় ঘটনার সাক্ষী হল দেশ, যখন বিএনপির একজন প্রভাবশালী নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন হঠাৎ করেই দল ত্যাগ করে চিরপ্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগে যোগ দিলেন। কিন্তু এখানেই গল্পের শেষ নয়। যোগদানের পরেই তিনি এমন কিছু মন্তব্য করেছেন যা দেশের রাজনৈতিক অঙ্গনে রীতিমতো ঝড় তুলেছে। তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে অবৈধ ঘোষণা করেছেন এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশে ফেরার ইঙ্গিত দিয়েছেন। আজ আমরা এই ঘটনার চুলচেরা বিশ্লেষণ করব। সত্যি কি শেখ হাসিনা দেশে ফিরছেন? কেন একজন বিএনপি নেতা হঠাৎ করে আওয়ামী লীগের প্রশংসায় পঞ্চমুখ? এর পেছনে কি গভীর কোনো রাজনৈতিক ষড়যন্ত্র লুকিয়ে আছে, নাকি এটি নিছকই একজন নেতার ব্যক্তিগত সিদ্ধান্ত? আসুন পর্দার আড়ালের সত্যটা খোঁজার চেষ্টা করি। আলোচনার গভীরে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক কে এই অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন, যাকে নিয়ে এত আলোচনা। অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিন কিশোরগঞ্জ জেলার একজন পরিচিত মুখ। রাজনৈতিক পরিবারে তার জন্ম। তার বাবা মরহুম ফজলুল করিম ছিলেন কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য এবং বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিমন্ত্রী। বাবার হাত ধরেই মুবিনের রাজনীতিতে প্রবেশ। তিনি নিজেও কিশোরগঞ্জ জেলা বিএনপিতে সহ দপ্তর সম্পাদক, পৌর বিএনপির সদস্য এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। অর্থাৎ বিএনপি রাজনীতির সাথে তার সম্পর্ক অত্যন্ত গভীর। এমন একজন নেতার হঠাৎ দলবদল এবং বিস্ফোরক মন্তব্য স্বাভাবিকভাবেই রাজনৈতিক বিশ্লেষকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। কেন এই দলবদল? কিছুদিন আগেই অ্যাডভোকেট মুবিন ব্যক্তিগত ও রাজনৈতিক কারণ দেখিয়ে বিএনপি থেকে পদত্যাগ করেন। এরপরই তিনি একটি ফেসবুক লাইভে এসে আওয়ামী লীগে যোগদানের ঘোষণা দেন, যা তার সাবেক সহকর্মী ও সমর্থকদের জন্য ছিল এক বিরাট ধাক্কা। ফয়জুল করিম মুবিন সে লাইভে বলছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে জুলাই সনদের বিদ্রোহ ঘোষণা করলাম, এদেশের সরকারকে সম্পূর্ণ অবৈধ ঘোষণা করলাম। শুধু তাই নয়, তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অসাংবিধানিক বলেও আখ্যা দিয়েছেন। তার মতে এই সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই। তিনি বলেন, প্রথমত এটি একটি অসাংবিধানিক সরকার, এই সরকারের বিধি ব্যবস্থার কথা সংবিধানের কোথাও উল্লেখ করা নেই। তিনি আরও বলেন যে দেশের প্রেসিডেন্টের কোনো সাংবিধানিক অধিকার ছিল না বর্তমান প্রধান উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করানোর। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্যটি তিনি দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে। তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন যে শেখ হাসিনা দেশে ফিরবেন, অথবা হয়তো ইতিমধ্যে চলেও এসেছেন।
ফয়জুল করিম সে লাইভে বলছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশে আসবেন কিংবা চলে এসেছেন। আমি পাগলের প্রলাপ বকতে পারি, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না। এটা বাঙালি এবং বাংলাদেশিরা সকলেই জানে। এই বক্তব্যটি রাজনীতিতে সবচেয়ে বড় আলোচনার জন্ম দিয়েছে। একজন সদ্য আওয়ামী লীগে যোগ দেওয়া নেতা কেন এত আত্মবিশ্বাসের সাথে শেখ হাসিনা দেশে ফেরার কথা বলছেন? তার এই বক্তব্যের উৎস কি? তিনি কি দলের উচ্চ মহল থেকে কোনো সবুজ সংকেত পেয়েছেন? অ্যাডভোকেট মুবিনের এই বক্তব্যকে বিচ্ছিন্নভাবে দেখলে চলবে না। এর সাথে জড়িয়ে আছে বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পট পরিবর্তন এবং ক্ষমতার ভারসাম্য। এক, অন্তর্বর্তীকালীন সরকার ও জুলাই সনদ। ছাত্র জনতার আন্দোলনের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এই সরকার একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন আয়োজন করে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রতিশ্রুতি দিয়েছে। জুলাই সনদ হল সেই সময়ের আন্দোলনের একটি প্রতীকী দলিল। ফয়জুল করিম মুবিন এই জুলাই সনদের বিরোধিতা করে এবং অন্তর্বর্তী সরকারকে অবৈধ বলে মূলত শেখ হাসিনার সরকারের প্রতি তার আনুগত্য প্রকাশ করেছেন। দুই, আওয়ামী লীগের অবস্থান। ক্ষমতা থেকে সরে গেলেও আওয়ামী লীগ এখনও দেশের অন্যতম বৃহৎ এবং শক্তিশালী রাজনৈতিক দল। দেশজুড়ে তাদের রয়েছে বিশাল কর্মী বাহিনী ও সমর্থক গোষ্ঠী। মুবিনের মতো অন্য দলের নেতারা যদি আওয়ামী লীগে যোগ দিতে শুরু করেন, তবে এটি নিঃসন্দেহে দলটিকে আরও শক্তিশালী করবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপর এক ধরনের মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করবে। তিন, শেখ হাসিনার প্রত্যাবর্তন। শেখ হাসিনা কি সত্যি দেশে ফিরছেন? এই প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশায় ঘেরা। তবে ফয়জুল করিম মুবিনের বক্তব্য সেই সম্ভাবনাকে নতুন করে উস্কে দিয়েছে। তিনি বলেছেন, শেখ হাসিনা যখন বলেছেন দেশে আসবেন, তাহলে দেশের প্রতিটি বাঙালি ও বাংলাদেশি বিশ্বাস করবেন তিনি আসবেন বা চলে এসেছেন। আওয়ামী লীগের নেতাকর্মীরাও দীর্ঘদিন ধরে তাদের নেত্রীর প্রত্যাবর্তনের অপেক্ষায় আছেন। এমন পরিস্থিতিতে মুবিনের বক্তব্য তাদের জন্য নতুন আশার সঞ্চার করেছে। চার, বিএনপির জন্য অশনি সংকেত। ফয়জুল করিম মুবিনের দলত্যাগ এবং আওয়ামী লীগের যোগদান বিএনপির জন্য একটি বড় ধাক্কা হিসেবে দেখছেন অনেকে। বিশেষ করে যখন দলটি একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, তখন একজন গুরুত্বপূর্ণ নেতার দলবদল কর্মীদের মনোবলে চিড় ধরাতে পারে। এটি কি বিএনপির অভ্যন্তরীণ কোন্দল বা নেতৃত্বহীনতার পরিচায়ক? এই প্রশ্নও এখন বড় হয়ে দেখা দিয়েছে। অ্যাডভোকেট মুবিনের বক্তব্য এবং তার রাজনৈতিক ভোলবদল বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নের জন্ম দিয়েছে। প্রথমত, তার এই পদক্ষেপ কি আরও দলবদলের সূচনা করবে? অন্য দলের আরও নেতারা কি তাকে অনুসরণ করে আওয়ামী লীগে যোগ দেবেন? দ্বিতীয়ত, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তার এই চ্যালেঞ্জ কি সরকারের কর্মকাণ্ডকে প্রভাবিত করবে? সরকার কি কোনো চাপে পড়বে? তৃতীয়ত, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, শেখ হাসিনার প্রত্যাবর্তন এবং বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে তার ভূমিকা কি হবে? অ্যাডভোকেট মুবিন তার বক্তব্যে প্রতিহিংসা রাজনীতি থেকে সবাইকে সরে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, কে জানে, আপনার আজকের বক্তব্য হয়তো কাল আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে। তার এই কথা কি শুধুই কথার কথা, নাকি এর পেছনে রয়েছে ভবিষ্যৎ রাজনীতির কোনো গভীর ইঙ্গিত? তিনি আরও একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত, বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিনিধি ব্যতীত এদেশে কোনো নির্বাচন হয়নি, ইতিপূর্বেও না, এবং যখনই হয়েছে তখনই কেউই এদেশের মসনদে থাকতে পারেনি। এই বক্তব্যের মাধ্যমে তিনি কি বোঝাতে চেয়েছেন যে আওয়ামী লীগকে ছাড়া বাংলাদেশের রাজনীতি অচল, এমনকি আওয়ামী লীগই ক্ষমতার কেন্দ্রে থাকবে? অ্যাডভোকেট ফয়জুল করিম মুবিনের ঘটনাটি বাংলাদেশের রাজনীতির এক জটিল এবং রহস্যময় অধ্যায়ের উন্মোচন করেছে। তার বক্তব্য ঘিরে তৈরি হয়েছে নানা জল্পনা কল্পনা। কেউ বলছেন এটি তার ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাভিলাষ, আবার কেউ এর পেছনে দেখছেন বড় কোনো রাজনৈতিক দলের সুদূর প্রসারী পরিকল্পনা ছায়া। সত্য যাই হোক না কেন, একটি বিষয় স্পষ্ট, বাংলাদেশের রাজনীতি এক নতুন বাঁকের মুখে দাঁড়িয়ে আছে। আগামী দিনগুলোই বদলে দেবে এই ঘটনার জল কতদূর গড়ায়। শেখ হাসিনার প্রত্যাবর্তন, অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া সবকিছুই এখন গভীর পর্যবেক্ষণের বিষয়। আমরাও তাকিয়ে থাকব সেদিকে। দেশের রাজনৈতিক অঙ্গনের প্রতিটি খবর আপনাদের সামনে তুলে ধরাই আমাদের লক্ষ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, সেই সাথে আপনার মতামত জানান কমেন্ট বক্সে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিংবা চলে এসেছেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আওয়ামী লীগের থেকে উনি আরো বড় ফেসিস্ট, এটাই সত্য। এবং দেশের জনগণ বলবে, তখন কি বলবে যে ওই বিগত সরকারের প্রধানমন্ত্রী ভালো।
বাংলাদেশ আওয়ামী লীগ ব্যতীত, বাংলাদেশের আওয়ামী লীগের প্রতিনিধি দল ব্যতীত এদেশে কোনো নির্বাচন হয়নি।